একটা মহল ষড়/যন্ত্র করে আজকে আমাদের মনোনয়ন কেড়ে নেওয়া হয়েছে। ঝিনাইদহ ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার জনগণ, সকল স্তরের সাধারণ মানুষ দীর্ঘ ১৭ বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম অগ্রণী ভূমিকা পালন করেছে এবং ১৮ সালে ধানের শীষের প্রতীক হাতে তুলে দিয়েছিল জননেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতে। আজকে একটা মহল ষড়/যন্ত্র করে আজকে আমাদের মনোনয়ন কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু এই ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা ধানের শীষের ভোটার, এক বাক্যে সাপোর্ট করেছে যে জননেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে সংসদে পাঠাবে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে জননেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের পক্ষে আমরা এই ১১টা ইউনিয়ন এবং কালীগঞ্জের পৌরসভার মানুষ এবং ঝিনাইদহ আংশিক যে ৪টা ইউনিয়ন, সকল স্তরের নেতাকর্মী ঝাঁপিয়ে পড়ে যাতে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাই যারা আজকে এখানে উপস্থিত হয়েছে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।